আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা 7a খুঁজতেছেন, তাও আবার সুপার A+ খুবই চমৎকার মানের যে সেট খুঁজতেছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। 24 তারিখ 25 তারিখ এই দুই দিন আমাদের কোন প্রাইজে চলবে, 23,000 টাকা করে চলবে। আর কন্ডিশনগুলো আমি দেখাইলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর কন্ডিশনের ফোন আসছে। এইটা প্রত্যেকটা ভিয়েতনাম আমেরিকান অ্যাক্টিভ, একদম ইউএস ভেরিয়েন্টের সেট। আপনারা প্রত্যেকটা সেটই কিন্তু আমাদের থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা দোকানে এসে ভিজিট করেন বা চিনেন তারা অবশ্যই ভিজিট করে কেনার চেষ্টা করবেন। যারা আসতে পারবে না তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে আছে ব্লু কালার এবং কি হোয়াইট কালার, যেই কালারটাই নেন যেটাই নেন প্রাইস সেম থাকবে 23,000 টাকা। এটা শুধুমাত্র 24 তারিখ 25 তারিখ সকাল 10:30 থেকে রাত্র 8:30 পর্যন্ত এই অর্ডারগুলো কনফার্ম করা হবে। তবে আজকে রাত্রে যখন আমরা ভিডিও ছাড়বো, আপনারা যারা কুরিয়ারে নেবেন আসতে সমস্যা হয় বিশ্বাস করেন আমার থেকে নিতে পারেন। একদম ন্যাচারাল, খুবই চমৎকার, এটা 100% ইউজ সেট, কোনো খোলা ফিটিং না, একদম 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 2040 টাকা দিয়ে আপনি কনফার্ম করবেন। ওখানে আপনার সুন্দরবন অফিসে চলে যাবে ফোনটা, ওখানে গেলে আপনি খুলে দেখে তারপরে আবার বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। খুব চমৎকার সেট, আপনারা নিশ্চয়ই নিতে পারেন। এটা খুবই স্লিম সেট, যাদের রাফ টাফ ইউজের জন্য ভালো একটি সেট দরকার পড়ে অবশ্যই আপনারা আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো থাকবেন, দোয়া করবেন। আর কে কোন এরিয়া থেকে আমাদের থেকে 7a নিছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনারা সেটটা কি পাল্টাইবেন কিনা, যদি চেঞ্জ করতে চান বা মডেল চেঞ্জ করতে চান তাও জানাবেন। আর অবশ্যই আমাদের সাথে টাচে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ। কেউ ভালো আছে? আহে না।